দাদু ভাই, দাদু ভাই, চলো আজকে আমরা ফুটবল খেলি।
দাদু ভাই, আমার শরীরটা বেশি একটা ভালো না, তুমি যাইয়া তোমার বন্ধুদের সাথে মাঠে যাইয়া ফুটবল খেলো।
দাদু ভাই, মাঠে তো কেউ নাই, আমি কার সাথে ফুটবল খেলবো?
দাদু ভাই, তুমি তোমার চাচুর সাথে খেলো গা, যাও।
ঠিক আছে দাদু ভাই। চাচু চাচু চলো আমরা মাঠে গিয়ে ফুটবল খেলি।
বাবা, তুমি তোমার আব্বুর সাথে ফুটবল খেলো, দেখো না আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতেছি।
ঠিক আছে তাহলে।
আচ্ছা, তাহলে তুমি তোমার আব্বুর কাছে যাও। সাগর, এই ছবিটা দেখ।
বাবা আসো আমরা ফুটবল খেলি।
বাবা, দেখতেছো না তোমার আঙ্কেলের সাথে অফিসের কাজ নিয়ে কথা বলতাছি? তুমি তোমার চাচুর সাথে যায় খেলা করো।
বাবা, আমি চাচুকে বলছিলাম, চাচু আমার সাথে ফুটবল খেলবে না।
আচ্ছা বাবা, ঠিক আছে। ওই ফাতেমা, আসর নিয়ে তুমি একটু ফুটবল খেলাও তো।
তুমি বাসা থেকে কি করো? পোলাটা নিয়ে একটু খেলতে পারো না? আমি সংসার সামাল দেবো না পোলাটা নিয়ে খেলবো?
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি যাও, আমি আসতাছি।
ধর, আমি আর ফুটবলই খেলবো না।
বাবা এদিকে আসো, শোনো শোনো।
কি বাবা?
শোনো বাবা, রাগ করো না। বাবা, তোমার আম্মু শুনলে আমার সাথে চিল্লাচিল্লি করবো, একটু পরে তোমার সাথে খেলি।
ঠিক আছে বাবা, তোমার মোবাইলটা তো আমি গেম খেলি।
গেম খেলবা? আচ্ছা ঠিক আছে বাবা, এনে বসে চুপ করে গেম খেলাও। বন্ধু, যে কথা বলছিলাম, কয়েকদিন আগে যে বাইরে মালটা ধরছিলাম, সেই মালটার ভিতরে অনেক লাভ হইছে।
মুক্তার, তুই এই কাজটা ঠিক করলি? তোর এই ছোট্ট একটা বাচ্চার হাতে মোবাইল তুলে দিলি?
আরে বন্ধু, এই বসে বললাম না তো ফোন দিলে কোনো সমস্যা হয় না, ওরা খেলতেছে খেলুক না। আমার বাচ্চারা গেমের ভিতরে থাকলে আমাদেরকে ডিস্টার্ব করবে না, ও ওর মতো খেলাক।
আর শোন, তুই যে এই বয়সে তোর ছেলের হাতে মোবাইল তুলে দিছস, দেখবি একটা সময় তোর এই ছেলে মোবাইলের প্রতি অনেক আসক্ত হয়ে যাবে, আর তখন তাদের এই মোবাইলের নেশায় পড়ালেখা কোনো কিছু ভালো লাগবে না। শুধু তাই নয়, তাদের ব্রেন এবং চোখেরও অনেক ক্ষতি হয়। মোবাইল এমন একটা জিনিস যা আমরা অনেক সময় ধরে মোবাইল টিপলে আমাদেরই চোখ মাথা ব্যথা শুরু হয়ে যায়, আর সেখানে তো তারা ছোট্ট বাচ্চা, আর শেষকালে যায় তাদের চশমা ছাড়া কোনো উপায় থাকে না। তাই আমাদের সবারই উচিত বাচ্চাদের থেকে মোবাইল দূরে রাখা। শোন মুক্তার, তুই যতক্ষণ সময় বাসায় থাকিস চাইলে কিন্তু তোর সন্তানকে তুই সময় দিতে পারিস, আর তা না করে তুই তোর ছেলের হাতে মোবাইল তুলে দিলি গেম খেলার জন্য। মুক্তার শোন, তোর সন্তানের ভবিষ্যৎ কিন্তু তোর হাতে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছস, আমি তোর মতন করে কখনো বাইবে দেখি নাই। এই বসে বাচ্চাদের হাতে ফোন দিলে কি হয়, তুই একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছস। বাবা চলো আমরা ফুটবল খেলতে যাব।
ঠিক আছে বাবা, চলো।
প্রতিটি মা বাবার দায়িত্ব তাদের সন্তানের কাছ থেকে সর্বপ্রথম মোবাইল দূরে রাখা এবং তাদের খেলাধুলার টাইমে তাদের সাথে খেলাধুলা করা, তাদের উপরে যাতে মানসিক চাপ না পড়ে সেদিকে খেয়াল রাখা। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।